এই ছেলে,
ম্যাডাম জি ম্যাডাম।
অফিসের সবাই আমাকে দেখে দাঁড়ায় গেছে, তুমি দাঁড়াইলে না কেন?
ম্যাডাম আমি ওই যে একটা কাজের মধ্যে ছিলাম তো খেয়াল করিনি ম্যাডাম।
শুধু কাজের মধ্যে ডুবে থাকলে হবে? আমি এই অফিসের বসের বোন, এই অফিসের ম্যাডাম, আমি যখন ঢুকবো তখন এরকম উঠে দাঁড়াইতে হবে, ওকে? এইদিকে খেয়াল থাকবে না তোমার?
জি ম্যাডাম জি, সরি ম্যাডাম, নেক্সট টাইম অবশ্যই খেয়াল রাখবো।
ঠিক আছে, শোনো, আজকে না আমার মনটা খুবই খারাপ।
তা আপনার মন খারাপ আমি কি করবো?
কি করবো মানে? আমার মন ভালো করে দিবা।
আরে কি বলতেছেন, আপনার মন খারাপ আমি আপনার মন কিভাবে ভালো করবো? এসব ফালতু কথা আমাকে বলবেন না তো, আমার অনেক কাজ আছে, কাজ করতে হবে।
হোয়াট? তুমি আমার মন ভালো করে দিবা না? এই, তুমি কি ভুলে যাচ্ছ আমি অফিসের বসের বোন? দাঁড়াও, ভাইয়াকে বলে এখনই ঘাট ধাক্কা দিয়ে তোমাকে বের করতেছি আমি অফিস থেকে। ভাইয়া, ভাইয়া!
না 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 madam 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 এদিকে এসে ম্যাডাম, আমি তো ফান করতেছিলাম, মজা করতেছিলাম, I was joking. করবো ম্যাডাম, আপনার মন ভালো করবো আমি, বলেন কি করতে হবে, কি করলে আপনার মন ভালো হবে বলেন।
মেয়েরা কি চায়? ছেলেরা সবসময় তাদের প্রশংসা করুক। আমার আবার একজন দুজনের প্রশংসায় হয় না। যখন অনেকজন ছেলে একসাথে দাঁড়ায় আমার প্রশংসা করে তখন আমার মন খুব ভালো হয়ে যায়। তুমি একটা কাজ করো, তুমি অফিসের বাকি স্টাফ গুলাকে ডেকে এনে সবাই মিলে একসাথে আমার প্রশংসা করো, তাহলে আমার মন ভালো হয়ে যায়।
জি ম্যাডাম, কিছু লোকজন কি ভাড়া করে নিয়ে আসতে হবে আপনার প্রশংসার জন্য?
না না, ভাড়া করতে হবে না, এখানে যারা আছে সবাই মিলে প্রশংসা করলেই হবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। এই এদিকে আসেন, আসেন ভাই, আপনিও আসেন, আসেন আসেন আসেন, কাছে আসেন, কাছে আসেন। ম্যাডাম আমরা সবাই আপনার প্রশংসা করতে প্রস্তুত, সবার হয়ে আমি আপনার প্রশংসা করব। আমি কি শুরু করতে পারি madam?
Yes please.
Thank you madam, thank you. এত অপরূপা আমি দেখিনি কখনো, এত অপরূপা আমি দেখিনি কখনো, কি উপমা দিব তোমার, নেই তুলনা কোনো। চুল থেকে শুরু করি, এ যেন চুল নয় যেন রেশমি সুতো, এ যেন চুল নয় যেন রেশমি সুতো, তোমার এলোমেলো চুল আমাদের সবাইকে করে দেয় ব্যাকুল ভাইরা। আর আপনার কপাল, আপনার কপাল দেখলে মনে হয় এই যেন কপাল না, আপনার কপাল দেখলে মনে হয় এই যেন কপাল না, এই যেন এক ক্রিকেট স্টেডিয়াম যেখানে তামিম আর সাকিব খেলা করে, ঝগড়া করে। হরিণের মতো টানা টানা চোখ, এই দু চোখে কি যে মায়া, হরিণের মতো টানা টানা চোখ, এই চোখে কি যে মায়া। ম্যাডাম আপনার এই চোখ দেখে তো জল্লাদও প্রেমে পড়ে যাবে।
আপনার এই হাসি আমরা খুব ভালোবাসি। এই বাসি না? আপনার এই হাসি আমরা খুব ভালোবাসি। আরে আপনি হাসলে যেন মুক্তা ঝরে, বসন্ত আসে, ফুল ফুটে রাশি রাশি। আর আপনার ঠোঁট, এই যেন ঠোঁট নয়, এ তো চাইনিজ কমলার কোয়া। ম্যাডাম প্লিজ আপনি বাচ্চাদের সামনে যাবেন না, কমলা মনে করে যে কোনো সময় খেয়ে ফেলতে পারে ম্যাডাম। আর আপনার যে কণ্ঠ ম্যাডাম, মার হাবা মার হাবা। আপনার কণ্ঠ তো কণ্ঠ নয় ম্যাডাম, এই যেন কোকিল পাখির ডাক। আপনি বলেন কথা আর আমরা শুনি কুহু কুহু কুহু। আর ফাইনালি আপনার চলন বলন ম্যাডাম, আর আপনার চলন বলন দেখে তো মনে হয়, আপনার চলন বলন দেখে তো মনে হয় আপনি মানুষের বাচ্চাই না,
হোয়াট?
শিল্পীর আঁকা কোনো তৈলাক্ত ছবি।
তারপর
তারপর তো ম্যাডাম আর চাপা মারতে পারতেছি না, চাপার স্টক তো শেষ।
চাপা মানে? এই তুমি এতক্ষণ আমার সঙ্গে চাপা মারতেছিলা?
আমার মা আমাকে সবসময় বলছে সদা সত্য কথা বলবা, মিথ্যা বলা মহাপাপ। আপনার যে প্রশংসা এতক্ষণ আমরা করলাম, আসলে এভাবে বলা ঠিক না, তাও বলতে বাধ্য হচ্ছি, এর তিন ভাগের এক ভাগ সুন্দর আপনি না ম্যাডাম।
You idiot! এমনিতেই তুমি এতক্ষণ ধরে আমার সঙ্গে চাপা মারছো, এখন আবার বলতেছো আমি সুন্দর না, তাই না? ঠিক আছে দাঁড়াও।